JDN পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ নামতা নিয়ে আলোচনা করব, যেখানে এটি সরল সুদকষা। এইসব অঙ্কে মুখোমুখি করতে গেলে বা খাতায় করতে গেলে ক্যালকুলেটর ছাড়া যেভাবে করা যায়, খুব ইজিলি করা যায়, সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, এখানে হচ্ছে বিশেষ করে 25-এর নামতা। 25-এর নামতার মধ্যে আমাদের জানতে হবে 25 গুণ 25 একে 25, 25 গুণ 2 50, 25 গুণ 3 75, 25 গুণ 4 100, 25 গুণ 5 125 এবং 25 গুণ 25 625। এই ছয়টি গুণ জানতে হবে। এই ছয়টি গুণ মুখস্থ করে রাখতে, সরি, ছয়টি সমস্যা এখানে। এই ছয়টি অবশ্যই অবশ্যই জানতে হবে। এটা জানলে তাহলে আমাদের অঙ্ক করতে, সরল সুদকষার অঙ্ক করতে সুবিধা হয়ে যাবে। আবার আরেকভাবে যদি অন্যান্য ক্ষেত্রে আমি 36 গুণ 25 দিলাম, যদি এগুলো এইভাবে করা হয় তাহলে 5 6 30, 3 পাঁচা 15, 15 3 18, এরপর 0, 36 দুগুণ 72, 0 0, 8 2 10, হাতে আছে 1, 7 একে 8, 8 একে 9, এইভাবে করা যায়। কিন্তু এটা আরও অনেক সোজাভাবে করা যায় যদি আমরা জানি যে এই 25 দিয়ে যদি কোনো সংখ্যাকে গুণ করা হয়, সেক্ষেত্রে দেখতে হবে যে কতটা 25 মিলে 100 হয়। তাহলে আমরা জানি 25 গুণ 4 সমান 100। তাহলে 25 গুণ 4 মানে 100। তাহলে এখানে এই 36-এ কয়টা চার আছে? তাহলে এই 36-এ 4 নং 36, নয়টি চার আছে। তাহলে নয়টি চার হলে এক চারে 100 হয়, নয় চারে 900 হবে। তাহলে ইজিলি এবার মুখোমুখি অঙ্কটি করা যায়। যদি আমরা খাতায় না লিখেও করতে চাই, তাহলে এভাবে করা যায়। যেমন কি আমি যদি দিই 48 গুণ 25, সেই ক্ষেত্রে আমি জানি যে এটা চারের গুণিতক এবং এখানে 12 বার যাবে, অর্থাৎ 48-এর মধ্যে 12টা চার আছে, তাহলে 1200। এখন যদি গুণিতক না হয়, অর্থাৎ যদি এমন কোনো সংখ্যা হয়, যদি মনে করেন যে 43 গুণ 25, তো এইসব ক্ষেত্রে কি সহজ, শর্টকাটে কোনো কিছু করা যাবে কিনা? হ্যাঁ, এই ক্ষেত্রেও যাবে। আমরা এটা কত পর্যন্ত যায়, চারের এখানে কয়টি চার আছে? দেখা যাচ্ছে এখানে 4 দশে 40, 10টি চার আছে আর তিন বাড়তি আছে। তাহলে এই 10টি চারের জন্য এখানে হবে 1000, আর এটার জন্য তিন থাকলে 75, দুই থাকলে 50, এক থাকলে 25, আমরা এইভাবে চিনি। তাহলে এখানে 1075 হবে। তাহলে আমরা আরো একটা করে দেখি, যদি বলা হয় যে 27, সাতের সাথে 25 গুণ। তাহলে মনে হচ্ছে এটি করতে অনেক কষ্ট লাগবে বা আমরা যেভাবে নর্মালি করে থাকি সেভাবে করতে হবে, কিন্তু আমরা চাইলে এভাবে করা যায়। চার সাতা 28, তাহলে চারশো 24, তাহলে এখানে ছয়টি চার আছে, তাহলে 600। আর 24 গেলে আর 3 বাকি থাকে, তাহলে 75, তাহলে 675 হবে। তাহলে এভাবেও 25-এর গুণগুলো ইজিলি করা যায়। এইভাবে অনেক সময় আমাদের শতকরা অঙ্কের মধ্যে এইভাবে করতে গেলে অনেক সময় লেগে যায়, যে কারণে এভাবে করলে অনেকটা ইজি হয়ে যাবে। তবে আমি বলবো যেভাবে নির্ভুল করা যায়, তবে প্রিলিমিনারিতে যত কম সময়ে অঙ্ক করতে পারবো তত আমরা অন্যান্য প্রশ্নে বেশি সময় দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।